হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? প্রথমে ইন্ট্রোডাকশন, আমি তোমাদের সকলের প্রিয় দোয়েল। তো আজকে বহুদিন পর একটু বাড়ি থেকে বেরিয়েছি আর ভাইকে নিয়ে বেরিয়েছি, কারণ ভাই ভীষণ জেদ করছিলো, ওর ভীষণ মিষ্টি খেতে ইচ্ছা করছে। তো আমি ভাবলাম বালুরঘাটে বেস্ট মিষ্টির দোকানটা কোথায় রয়েছে, তো তার জন্য আমি চলে গেছিলাম মিষ্টি মহলে। আর মিষ্টি মহলে গিয়েই তো আমার চোখ পুরো ছানা বড়া হয়ে গেছিলো, এত রকমের মিষ্টি দেখে আমার তো মাথাটা কেমন ভন ভন করে ঘুরছিল। তো যাই হোক, সেখান থেকে আমি ভাইয়ের পছন্দের হচ্ছে বেকড রসগোল্লা আর ল্যাংচা নিয়ে নিয়েছিলাম। আর তারপরে আমি চলে গেছিলাম লেন্স কার্টে। আমার আগের দিন এসে আমি আমার পাওয়ারটা একটু চেক করে আমি একটা নতুন ফ্রেম করতে দিয়ে গেছিলাম, সেটা আজকে ডেলিভারির ডেট ছিল। আর গিয়ে দেখি সুরাজ নিজের পছন্দ মতো ফ্রেম দেখছে, ও কিন্তু ফ্রেম অর্ডার করে গেছিলো। আর এই দেখো ওকে কি সুন্দর লাগছে, তাই না? তো চলো দেখি যে আমার ফ্রেমটা পরে আমাকে কেমন লাগছে আর ওকে কেমন লাগছে সেটাও কিন্তু কমেন্ট করে জানিও। তো চলো দেখি আমাকে কেমন লাগছে। এই যে আমার ফ্রেম, আমি তো পাওয়ার দেখে মাথা ঘুরে গেল আমার, মানে এত পাওয়ার হয়ে গেছে চোখে। আসলে ওই পাঁচ ছ ঘন্টা স্ক্রিনের মধ্যে তাকিয়ে থাকতে হয় তো কন্টিনিউ, তার জন্য স্বাভাবিক চোখের উপর প্রেশার তো পড়বেই। আর ফ্রেমটা যখন নিই, ফ্রেমটা বেশ লাগছিল আমার মুখে, আমার তো মনে হয়েছিল। তোমাদের কেমন লাগছে আমাকে কিন্তু কমেন্ট করতে জানিও।
আমার কালকে ছবি পোস্ট করা দেখে আমাকে অনেকেই কমেন্ট করেছে আমি চশমাটা কোথা থেকে নিয়েছি। আমি নিয়েছি লেন্সকার্ট থেকে, আর আমি অফারে নিয়েছি, বাই ওয়ান গেট ওয়ান অফারে। তোমরাও নিতে চাইলে লেন্সকার্টে যেতে পারো।
তারপরে ঘন্টুকে বাড়িতে নামিয়ে দিয়ে আমি আর সুরাজ একটু ঘুরতে বেরোলাম, বললাম চল একটু চা খেয়ে আসি, তার জন্য বেরিয়েছিলাম। ও আর হচ্ছে বেরোনোর পর ওয়েদার দেখে তো মাথায় নষ্ট, প্রচণ্ড মেঘ করে এসেছিলো সন্ধ্যাবেলা। আমি একটু বেশি বকবক করি, তার জন্য ওর সাথে ভুলভাল বকবক করতে করতে যাচ্ছিলাম যে বল চশমা পরে তোর কেমন লাগছে। আর দেখো এই সন্ধ্যাবেলা এত সুন্দর হাওয়া দিচ্ছিলো। আর তারপরে চলে গেছিলাম মা লক্ষ্মীর টি স্টল, মানে যেটা আগে ছিল পাগলিগঞ্জে। আগে আমি একটা ব্লগ করেছিলাম, সেখানে তোমাদেরকে আমি বলেছিলাম এই চায়ের দোকানের গল্প। তো সেই চায়ের দোকানেই চলে গিয়েছিলাম আমি, আর ও আমার জন্য চা নিয়ে এসে দিল। আমরা একটু চিয়ার্স করে একসাথে চা খেয়ে নিলাম। দেন তারপরে ওর খিদে পেয়েছিল জন্য ও একটা মালাই টোস্ট অর্ডার করেছিলো, আর আমি করিনি, কিন্তু আমাকে ভুল করে দিয়ে দিয়েছে। তো যাই হোক, আমিও খাচ্ছিলাম, কিন্তু আমার জন্য দুটা মিনিট ওয়েট করলো না, নিজে পকাপক খেতে শুরু করে দিল। অদ্ভুত একেবারে। এই খাবার প্রেমী ছেলেদের সাথে থাকা যে কী প্রবলেম ভাই, মানে আমিও খাবার প্রেমী। যাই হোক, তারপরে আমাকে হচ্ছে ইন্দ্রদেব ভরপুর আশীর্বাদ করলো যে নে তুই আজকে বাইরে বেরিয়েছিস, তোকে আজকে আমাকে দর্শন করতেই হবে বলে প্রচণ্ড জোরে বৃষ্টি চলে এলো। আধা ঘন্টা আমি দোকানে বসেছিলাম, আধা ঘন্টা। আর বৃষ্টি দেখলে আমার হাত কুড়কুড়ায়, আমি জল ঘাটতে চলে এসেছি।
ঘন্টা ধরে বৃষ্টি থামার পর ফাইনালি এখন বৃষ্টি কমেছে, আমরা এখন বেরিয়ে গেলাম, মানে আর দাঁড়ানো যাবে
দেখে নামো, না হয় বেরিয়ে যাবে তুমি।
হ্যাঁ, আমার আবার পড়ে যাওয়ার অভ্যাস যে ধপাস ধপাস করে সব জায়গায়, তাই বলে তুই এভাবে অপমান করবি আমায়? অসভ্য।
জলটা চিড়ে নাও।
ওর গাড়ির অবস্থা। জামাটা দিয়ে মচ মচ।
তাড়াতাড়ি বস, বৃষ্টি নামলে।
আরে দাঁড়া, চল।
আর তারপরেই চাটা খেয়ে বেরিয়ে আমি চলে গেছিলাম অজন্তাতে। অজন্তাতে গেছিলাম কেন? কারণ ঘন্টুর জন্য একটা জুতো কিনতে, কারণ ওর জুতোটা ছিঁড়ে গেছিলো আর ও তো বাড়ি থেকে এখন সেরকম বেরোয় না, ওর জন্য একটা সারপ্রাইজ বলতে পারো। তো দেখি ওর কেমন পছন্দ হলো জুতোটা, জুতোটা পেয়েও কতটা খুশি। ছেলে আমার জুতো পেয়ে কিন্তু দারুণ খুশি হয়েছে। ও ভাবেইনি দিদি ওকে বাড়িতে নামিয়ে ওর জন্য আবার একটা সারপ্রাইজ নিয়ে আসবে। তো যাই হোক, ভিডিওটা কিন্তু আজকের মতন এখানেই শেষ করছি। তোমাদের সাথে আবার একটা নতুন ব্লগ নিয়ে দেখা হচ্ছে। টাটা সবাইকে।